ভয়াবহ দুর্ঘটনা ভাঙড়ে লরির চাকায় পিষ্ট হয়ে মারা গেলেন সাইকেল আরোহী। মৃতের নাম সুকান্ত গুইন, বয়স চৌত্রিশ, বাড়ি পূর্ব মেদিনীপুরের জগৎপুরে। সুকান্ত নিউটাউনের টাটা মেডিকেলে কর্মরত ছিলেন। সেই সূত্রে তিনি সপরিবারে হাতিসারাতে থাকতেন ঘর ভাড়া নিয়ে। অভিযোগ, এদিন সকালে তার আড়াই বছরের মেয়েকে নিয়ে সাইকেল চাপিয়ে গাবতলা বাজারে আসছিলেন। সেই সময় একটি সিমেন্ট বোঝাই লরি তার পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে উল্টো দিক থেকে আসা একটি বাইক ওই সাইকেলে ধাক্কা মারলে বাবা মেয়ে দুজনেই ছিটকে পড়ে যায় রাস্তার উপর। আড়াই বছরের মেয়েটি ফুটপাতের ওপর পড়লেও সুকান্ত সাইকেল সমেত লরির চাকার তলায় পিষ্ট হয়ে যান। অনেক চেষ্টা করেও তাকে উদ্ধার করা যায়নি। শেষে ক্রেন নিয়ে এসে লরি উঁচু করে তাকে উদ্ধার করা হয়। এই ঘটনায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে গাবতলা এলাকায়। স্থানীয়দের অভিযোগ, ওই জায়গায় রাস্তায় যথেষ্ট খারাপ এবং রাস্তার উপর প্রচুর মাটি পড়ে থাকে, যে কারণেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। পোলেরহাট থানার পুলিশ ঘাতক লরিটিকে আটক করলেও চালক পালিয়েছে।
এখানে সব খেয়ে রয়েছে।
আরে এখানে।